তোমার বন্ধু বন্ধু খেলা ভেতরে পুরোটাই পচা গলা তোমার চরিত্রটায় গুণ তুমি বন্ধু নও তোমার ভৃত্ত যেদিন ভেঙে গেছে ঠিক তোমার আস্তা ভৃতের সকে ভাসিয়ে দিয়েছো দেশটাকে বন্যায় তোমার দালালকে জবে ছুড়ে ফেললো মানুষ আস্থা কুড়ে জানিয়ে দিয়েছো দালালিটা চাও বন্ধুত্বটা দূরে ফেনিনো খালি কো নিলাম আর লক্ষ্মীপুরের শিশু প্রতিবেশী হয়ে জানিয়ে দিয়েছো আসলে তোমরা পশু ফেনি খালি কুমিল্লা আর লক্ষ্মীপুরের শিশু প্রতিবেশী হয়ে দেখিয়ে দিয়েছ আসলে তোমরা পশু আমার চোখে একই গোয়ালের গরু মমতা চাটুকার প্রিয় অমানুষ শুধু খুঁজে যাও তো সামদি তোমার ভৃত্ত যেদিন ভেগে গেছে ঠিক তোমার আস্তানায় ভৃত্যের শোকে ভাসিয়ে দিয়েছ দেশটাকে বন্যায় তোমার দালালকে জবে ছুড়ে ফেললো মানুষ করে জানিয়ে দিয়েছ দালালিটা চাও বন্ধুত্বটা দূরে আয়নাঘরের মাফিয়া রানী ডাকাতের সরদার। তোমার দেশেতে আরামেই আছে বাংলার গাদ্দার তোমার দেশেও মানুষ আছে একাই তুমি নও তারা ভাসিয়ে দেবে তোমার গদিটাও ভিক্ষারে তারা ভাসিয়ে দেবে তোমার গদিটাও তোমার ভিত্ত যেদিন ভেঙে গেছে ঠিক তোমার আস্থা শোকে ভাসিয়ে দিয়েছো দেশটাকে বন্যায় তোমার দালালকে জবে ছুড়ে ফেললো মানুষ আস্তা কুড়ে জানিয়ে দিলে দালালিটা চাও দূরে তোমার বন্ধু বন্ধু খেলা ভেতরে পুরোটাই পচা গলা তোমার তুমি বন্ধু নও শকুন তোমার ভৃত্ত যেদিন ভেগে গেছে ঠিক তোমার আস্থা নেয় ভৃত্যের শোকে ভাসিয়ে দিয়েছ দেশটাকে বন্যায় তোমার দালালকে জবে ছুড়ে ফেললো মানুষ আস্তা কুড়ে জানিয়ে দিয়েছ চাও বন্ধুত্বটা দূরে আর লক্ষ্মীপুরের শিশু কুমিল্লা প্রতিবেশী হয়ে জানিয়ে দিয়েছ আসলে তোমরা পশু ফেন খালি কুমিল্লা আর লক্ষ্মীপুরের শিশু প্রতিবেশী হয়ে দেখিয়ে দিয়েছ আসলে তোমরা পশু আমার চোখে একই গোয়ালের গরু মমতা চাটুকার প্রিয় অমানুষ শুধু খুঁজে যাও তোমার যেদিন ভেগে গেছে ঠিক তোমার ভৃত্যের শোকে ভাসিয়ে দিয়েছ দেশটাকে বন্যায় তোমার দালালকে যবে ছুড়ে ফেললো মানুষ আস্থা করে জানিয়ে দিয়েছ দালালিটা চাও বন্ধুত্বটা দূরে আয়নাঘরের ঘরের মাফিয়া রানী ডাকাতের সরদার তোমার দেশেতে আরামে আছে বাংলার গাদ্দার তোমার দেশেও মানুষ আছে একাই তুমি নও ভিক্ষারে তারা ভাসিয়ে দেবে তোমার গদিটাও ভিক্ষারে তারা ভাসিয়ে দেবে তোমার গদিটাও তোমার ভৃত্ত যেদিন ভেগে গেছে ঠিক তোমার আস্থানায় ভৃত্যের শোকে ভাসিয়ে দিয়েছ দেশটাকে বন্যায় তোমার দালালকে জবে ছুড়ে ফেললো মানুষ আস্তা কুড়ে জানিয়ে দিলে দালালিটা চাও দূরে তোমার বন্ধু বন্ধু খেলা ভেতরে পুরোটাই পচা গলা তোমার চরিত্রটায় তুমি তোমার ন যেদিন ভেঙে গেছে ঠিক তোমার ভৃত্যের শোকে ভাসিয়ে দিয়েছ দেশটাকে বন্যায় তোমার দালালকে জবে ছুড়ে ফেললো মানুষ আস্তা কুড়ে জানিয়ে দিয়েছ দালালিটা চাও বন্ধুত্বটা দূরে খালি কুমিল্লা আর লক্ষ্মীপুরের শিশু প্রতিবেশী হয়ে জানিয়ে দিয়েছ আসলে তোমরা পশু ফেনী নোয়া কুমিল্লা আর লক্ষ্মীপুরের শিশু প্রতিবেশী হয়ে দেখি